বোন হয়নি তো।
না, ভালো ভালো দেখে তোলো, একদম পরিষ্কার, পোকা লাগা দেখে তুলোনি যেন।
ছোট ছোট পাতা
এই দেখো কি সুন্দর পাট শাক। সব পোকা লেগে গেছে না অনেক।
বউ এলে আসবো। বউ তো এখন তো সেই পাট শাক পাট শাক করতে বলছে।
এখন লোকের পয়সা হয় সব লোকই
এই দিকটা চলে না। বস্তা নিয়ে এসছো নাকি?
ব্যাগ নিয়ে এসছি, ব্যাগ।
পাট শাক তুলছো তাহলে? চল একটু আগে চলো ওখানটায়।
কি খবর?
আমিও তুলি একটু একটু, না তুললে হবে না। এখন কোথা? ও 4 তারিখের পর। সবই দেবে।
ভোটের সময় সবাই বলে গো। কাটা নেই, বড় বড় হয়ে গেছে,
পুরো জঙ্গল হয়ে গেছে। এই পাট শাক খেতে দারুণ মজা লাগবে না?
হ্যাঁ, দারুণ মজা।
পাট শাক আগে ছোটবেলায় তুলতে যাওয়া হতো, হেভি লাগতো। অনেক মাঠের মাঝখানে, পুরো ওই মাঠের মাঝখানে পাট শাক তুলতে যাওয়া হতো আগে।
এখন আর অত যাইনি, এবছর অত হয়নি।
এবছর সেরমভাবে হয় না,
নদীতে পানি নেই,
পানি পাই না, পাতাগুলো তাই।
নদীতে জল নেই সেই কারণেই।
এই পানিটা হলে আরো বাড়বে খুব। ভিতর দিকে পাতাগুলো ভালো আছে, নরম নরম।
সামনের দিকে একটু পোকা লাগা হয়ে গেছে।